টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হাটে বাজারে, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায় সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। জি হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, ক্রিকেট, ক্রিকেট, শুধু ক্রিকেট প্রেমী এলাকাবাসী মেতে উঠুন ক্রিকেট উৎসবে। নিতাই চাপড়া সম্মিলিত শহীদ জিয়া স্মৃতি night short pitch cricket tournament 2025। স্থান নিতাই হাজিপাড়া ক্যানেলের পার ক্রিকেট খেলার মাঠ। সময় আজ শুক্রবার সন্ধ্যা 6টা 30 মিনিট। জমজমাট হাই ভোল্টেজ পূর্ণ টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে যে দল দুটি পরস্পর পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে, সেই দল দুটি হচ্ছে ঐতিহ্যবাহী রোহান স্পোর্টিং ক্লাব রংপুর বনাম দুর্ধর্ষ এআর আপোষ কিংস ফুলবাড়ি। মনে রাখবেন দর্শক, রোহান স্পোর্টিং ক্লাব রংপুর বনাম এআর আপোষ কিং ফুলবাড়ি জমজমাট হাই ভোল্টেজ পূর্ণ টুর্নামেন্টের দ্বিতীয় খেলায় আজ প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আবু সাইদ বাবু মেম্বার। জনাব মোহাম্মদ আবু সাইদ বাবু মেম্বার, সাবেক মেম্বার, 9 নং ওয়ার্ড, চাপড়া সরমজানি ইউনিয়ন। আজকের খেলায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ তহিদুর রহমান তৌহিদ, সভাপতি, কৃষক দল, কিশোরগঞ্জ উপজেলা বিএনপি। আজ শুক্রবার সন্ধ্যা 6টা 30 মিনিট নিতাই হাজিপাড়া ক্যানেলের পার ক্রিকেট খেলার মাঠে জমজমাট উত্তেজনাপূর্ণ টুর্নামেন্টের দ্বিতীয় খেলা দেখবার জন্যে আপনি আপনারা সকলেই সবান্ধবে আমন্ত্রিত। আমন্ত্রণে ও আয়োজনে friends sporting club Nitai Hajipara. ধন্যবাদ।